দেশি শোল মাছের পোনাগুলো চাষ করতে পারবেন যে কোনো ধরনের জলাশয়ে। মাত্র চার মাসের জন্য যারা মাছ চাষ করতে যাচ্ছেন, ভিয়েতনামি কই মাছ মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই সারা বাংলাদেশে ডেলিভারি। সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে অত্যন্ত জনপ্রিয় মাছটি দেশি শোল মাছের পোনা, যেটার নতুন করে কিন্তু এই মাছটা বাজারজাত করা হচ্ছে আর বাজারে এর ব্যাপক চাহিদা। এর প্রধান কারণ এই মাছটা বাজারে জীবন্ত অবস্থায় বাজারজাত করা যায়, আর এই মাছটার বৃদ্ধির হারও দুই থেকে আড়াই কেজি প্রতি এক বছর হয়ে থাকে। আর এই মাছটা যে কোনো ধরনের জলাশয়ে সাধারণত এরা বসবাস করতে পারে, যেহেতু এগুলা একেবারে প্রাকৃতিক উপায়ে উৎপাদিত পোনাগুলো আপনারা চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারেন। সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরে এখন সারা বাংলাদেশে আমরা এ সকল মাছের পোনাগুলো ডেলিভারি করতেছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাছ একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আর এই মাছটাই কিন্তু বর্তমান সময় অত্যন্ত বেশি জনপ্রিয়। আর এর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন এটা ভিয়েতনামি কই মাছ। যারা আছেন স্বল্প মেয়াদি, অর্থাৎ তিন মাস বা চার মাসের ভিতরে মাছ চাষ করতে যাচ্ছেন বা তিন চার মাস পানি থাকে এই ধরনের জলাশয়ে মাছ চাষ করতে যাচ্ছেন, তারা চাইলেই কিন্তু এই ভিয়েতনামি কই মাছের পোনাটা সংগ্রহ করতে পারেন। অরিজিনাল ভিয়েতনামি কই মাছটা অবশ্যই আপনাকে দেখে শুনে তারপরে নিতে হবে। যে দেখেন প্রত্যেকটা মাছের লেজের দিকটা এবং মাথার দুই সাইড অর্থাৎ কান সাথে দুইটা ফোঁটা থাকবে। এটাই মূলত ভিয়েতনামি কই মাছটা চেনার উপায়। এই মাছগুলা কিন্তু মাত্র তিন থেকে চার মাসের ভিতরেই বাজারজাত করা যায়, যার জন্য এই মাছটার বর্তমান অনেক বেশি কদর। আর অনেক মাছ চাষিরা আছে যারা এই মাছটা চাষের জন্য আগ্রহ প্রকাশ করতেছে, আবার অনেক আছে যারা তরুণ উদ্যোক্তা, কোন মাছ দিয়ে আসলে চাষ শুরু করব। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাছ। তা এরকম প্রশ্নবিদ্ধ অবস্থায় যারা আছেন তারা চাইলেই কিন্তু এই দেশি শোল মাছ আর ভিয়েতনামি কই মাছ এগুলা দিয়ে আপনার যে কোনো ধরনের জলাশয়ে চাষ শুরু করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাছের পোনা একেবারে সুস্থ সবল। আর এগুলো আমরা অক্সিজেন ব্যাগের মাধ্যমে পরিবহন বাসের মাধ্যমে ডেলিভারি করতেছি। দেখেন প্রত্যেকটা মাছই হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আর এগুলো সবই উন্নত ব্রুডের, অর্থাৎ প্রাপ্তবয়স্ক ব্রুড মাছ দিয়েই কিন্তু উৎপাদিত পোনাগুলোই আমরা এই যে দেখেন ডেলিভারি করি। ভিয়েতনামি কই মাছের বড় সাইজের চালানগুলো, এগুলা সর্বোচ্চ তিন মাসের ভিতরে আপনি এটা বাজারজাত করতে পারবেন। আগেরটাতে সাড়ে তিন থেকে চার মাস লাগবে, আর এটাতে আপনি তিন মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা মাছ, এগুলো সাধারণত চারটা থেকে পাঁচটা মাসে এক কেজি হয়ে থাকে চার মাসে। অর্থাৎ আপনি যদি একেবারে অল্প সময়ের জন্য বা অল্প মেয়াদি চাষটা যারা বলে আর কি, আবার অনেকে আছে যারা বেকারত্ব দূর করার জন্য মাছ চাষ করতে চায়, তারা চাইলেই কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে এ সকল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন, যেটা সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুনামধন্য প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।